কিনে নিল। সে কত টাকায় বিক্রি হবে? সে তো 5 বছর কোটি কোটি টাকা ইনকাম করার জন্য সে নিজেকে বিক্রি করবেই। তাই তো আজকের সমাজে দেখা যায় নেতা মন্ত্রীরা দিনের পর দিন বিক্রি হয়ে যাচ্ছে, যেন পাঁচিলের মাথায় বসে আছে, এ ঘর থেকে ও ঘরে লাফ দিচ্ছে, ও ঘর থেকে এ ঘরে লাফ দিচ্ছে, যখন যার মনে হচ্ছে এ দল থেকে ও দল, ও দল থেকে এ দল চলে আসছে। আদর্শহীন রাজনীতি চলছে ভারতবর্ষের বুকে। প্রকৃত আদর্শের কথা মানুষ ভুলে গিয়ে যে কথা দিয়ে আপনাকে স্বপ্ন দেখাচ্ছে, আপনাকে তো ভোট নেওয়ার সময় আপনাকে স্বপ্ন দেখানো হয়, গরিবের সমস্যার সমাধান হবে, এটা কেন্দ্র সরকারের ভোট, তাই বলতে আমি বাধ্য হচ্ছি। কি প্রতিশ্রুতি দিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট যখন সরকারে আসে, তার আগে যে ভোট হয়েছিল, সবকা সাথ সবকা বিকাশ, 2 লক্ষ বেকারের প্রত্যেক বছরে চাকরি, 15 লক্ষ করে টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে আসবে, সবার মাথার উপরে ছাদ হবে, সবার সমস্যার সমাধান হবে। কি দেখতে পাচ্ছি আমরা? ভোট নেওয়া হয়ে গেলে আপনার কথা ভুলেও একবার মনে করছে না। ভারতবর্ষের রাজনীতিতে যদি সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি না হয়, তাহলে এরকম ভোট, আমার বন্ধুরা বলছিল বৃহত্তর উৎসব, এই উৎসব যাবে আসবে, কিন্তু আপনার সমস্যার সমাধান কিছু হবে না। আপনাকে জাগতে হবে, আপনাকে বিবেচনা করতে হবে, সঠিক নেতা বাছাই করতে, ন্যায়পরায়ণ সৎ নেতা বাছাই করতে হবে। আমাদের দেশের স্বাধীনতার 36 বছর পরে একটা ছোট দ্বীপ রাষ্ট্র স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর যার নাম। তাদের দেশের বর্তমান মানুষের মাথাপিছু ইনকাম মাসে লক্ষাধিক। কি করে সম্ভব হচ্ছে? সবাইকে ভাবতে হবে। স্বাধীনতার এত বছর পরেও আমাদের অবস্থা এত শোচনীয় কেন? সব দোষ কি নেতাদের? সব দোষ কি রাজনৈতিক দলগুলোর? না, আমাদেরও কিছু কিছু দোষ আছে। ভোট আসলে আমরা ভুলে যাই। বাজারে গিয়ে পেঁয়াজ, আলু, সর্ষের তেল, ডাল কেনার সময় আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে বাজার যাচাই করি, ভালো জিনিসটা বাছাই করে কেনার চেষ্টা করি, দাম দস্তুর করি, এক দোকান থেকে আর এক দোকান, আর এক দোকান থেকে আর এক দোকান। কিন্তু ভোট আসলে আমরা ভুলে যাই আমাদের ভোটের কত মূল্য। আপনার সম্পদটা সঠিক ইউটিলাইজ হবে কিনা, সঠিকভাবে ব্যবহৃত হবে কিনা, তার জন্য আমরা যাচাই বাছাই করি না। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসে, ভোটের সময় হাতে পায়ে ধরে, অনুনয় বিনয় করে, কিছু অর্থ সাহায্য করে, এর বিনিময়ে ভোট কালেকশন করে। 5 বছরের জন্য আপনার জীবনের জবনিকা লেখা হয়ে যায়। আপনি বুঝতেও পারেন না যে এই ভোটটা দেওয়ার ফলে আপনার কি লাভ হচ্ছে, কি লস হচ্ছে। আজকে আমাদের ভারতবর্ষের এই দুর্দশা, আমরা সঠিক নেতা নির্বাচন করতে পারি না।
আপনি 200 টাকা, 400 টাকা, 500 টাকার বিনিময়ে যদি আপনার ভোটটাকে বিক্রি করে দেন, বিবেক বিবেচনা না করে আপনি যাকে ভোট দিচ্ছেন সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াবে, সারা বছর 5 বছর আপনার জন্য একটি বারের জন্য লোকসভায় গিয়ে কথা বলবে না। এরকম ব্যক্তিকে যদি বাছাই করে আপনি লোকসভাতে পাঠান তো আপনার দুর্দশা আমার দুর্দশা কেউ ঘোচাতে পারবে না। আর টাকার বিনিময়ে যদি আপনি ভোট বিক্রি করেন, তাহলে আপনি 400 টাকা নিচ্ছেন, 500 টাকা নিচ্ছেন, খুব বেশি হলে 1000 টাকা নিচ্ছেন, আপনার পরিবারের ভোটটা আপনি দিয়ে দিচ্ছেন তার কাছে বিবেচনাহীন ভাবে, ভালো মন্দ না বুঝে। তাহলে যে 1000 টাকায় আপনার ভোটটা সফল হতে চলেছে। আপনারা জানেন আজকে শেষ দিন নির্বাচনী প্রচারের। লোকসভা নির্বাচন আগামী 1 তারিখ। সবাই মনে মনে স্থির করে নিয়েছে কোথায় কে ভোট দেবে। তাদের নির্বাচনের মধ্য দিয়ে লোকসভায় আগামী দিনে প্রার্থী যাবে, প্রতিনিধি যাবে এবং আমাদের সাধারণ মানুষের সুখ দুঃখের কথা লোকসভার মধ্যে তুলে ধরবেন এবং লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দাবি দাওয়া আদায় করে এনে সেই এলাকার সমস্যার সমাধানের চেষ্টা করবে। এটা লোকসভা ভোট, অর্থাৎ দেশ কারা পরিচালনা করবে সেই ভোট, দেশের অর্থনীতি কোন পথে যাবে, দেশের মানুষের অর্থনৈতিক উন্নতির আগামী দিনে কোন স্তরে থাকবে, গরিব সাধারণ মানুষের অবস্থা কি হবে। ভারতবর্ষের 90% মানুষ এখনো নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, পিছিয়ে পড়া, দরিদ্র, সহায় সম্বলহীন, সবকিছু মিলিয়ে যাকে বলা যায় পিছিয়ে পড়া সম্প্রদায়ের ভুক্ত। 75 বছরেরও বেশি ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এখনো আমাদের দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত আমাদের সংগ্রাম করতে হচ্ছে। এখনো আমাদের দেশে হাজার হাজার মানুষ একবেলা খায়, একবেলা খেতে পায় না। এখনো মানুষ মাথার উপরে যাদের ছাদ নেই ফুটপাতে দিন যাপন করে, গাছের তলায় দিন যাপন করে। এরকম একটা সন্ধিক্ষণে আজকে এই লোকসভা ভোট।